বন্ধুরা, আজ আমি পুরনো শার্ট দিয়ে চার রকম আইডিয়া শেয়ার করব, যেটা প্রত্যেক দিন আমাদের কাজে আসবে। কারণ পুরনো শার্ট পুরনো হয়ে গেলে আমরা একটা পুটলির মধ্যে ভরে রাখি, নইলে যেখানে সেখানে পড়ে থাকে। যেমন তোমরা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে স্কুলের শার্ট, আমার ছেলের ছিল। তো অনেক বছর ধরে এগুলো আমি তুলে রেখেছিলাম, তো আজ আমি বার করেছি। আর তার আগেও একদিন বার করেছিলাম। এই দেখো একটা শার্টের মানে একটা হাতা আমি কাজে লাগিয়েছিলাম। তো এই শার্ট দিয়ে আমি চার রকম আইডিয়া শেয়ার করব, তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। আর যদি তোমরা করতে চাও তাহলে ভিডিওটা অবশ্যই ভালোভাবে দেখতে হবে, নইলে কিন্তু শার্টটাই নষ্ট হয়ে যাবে। এই দেখো বন্ধুরা, এটা যেহেতু ফুল শার্ট ছিল আর যেখানে মানে হাতে বোতাম লাগানো থাকে সেই জায়গাটুকু ডবল থাকে, তো সেটা আমি কাট করে নিলাম। আর কাট করে নেওয়ার পরে এটা আমি কী কাজে লাগাবো দেখো, এই যে আয়রন, আয়রনগুলোর যে ওয়্যারগুলো থাকে না, তো ছড়িয়ে ছিটিয়ে না রেখে আমরা যদি এইভাবে গোজ করে রাখি, তো গোজ করে রাখার জন্য কিছু আটকানোর প্রয়োজন পড়বে। তো এই যে হাতার মানে বোতামটা লাগানো আছে, সে কারণে এই কাপড়টা কিন্তু এখানে ভীষণই ভালো লাগে দেখতে। আর এক জায়গায় গোছগাছ হয়ে থাকবে, যেখানে রাখো না কেন এলোমেলো হয়ে থাকবে না। তো এই হাতার নিচে অংশটা আমি এবার কি করব, মানে বাকি অংশটা কেটে নেব। তারপরে দেখো এটাকে করে নিলাম উল্টো। উল্টো করার পরে যেখান থেকে আমি ওই যে কাপড়টা কাটলাম সেই জায়গাটুকু এখানে বন্ধ করে নেব। তো অবশ্যই ছুঁচ সুতো লাগবে, তো ছুঁচ সুতো দিয়ে এটাকে বন্ধ করে নিতে হবে। যদি তোমাদের কাছে সেলাই মেশিন থাকে তাহলে অবশ্যই সেলাই মেশিনে করে নেবে। তো আমি যেহেতু হাতেই করে দেখাবো, তো যাই হোক, এই দেখো বন্ধুরা, এইটুকু করতে কোনো অসুবিধে হবে না, এটা যে কেউ করে নিতে পারবে। তো যেখানে আমি কাট করেছিলাম সেখানে বন্ধ করে নিলাম। আর এই যে এই সাইডটা মানে বগলের সাইডটা কি করব যে মানে ছুচলো হয়ে থাকে, তো এটাকেও কেটে সমান করে নিলাম। সমান করে নেওয়ার পরে এটাকে এভাবে ফোল্ড করব, আর অবশ্যই এটা উল্টো দিকেই করতে হবে। তো এক আঙুল মতো আমি ফোল্ড করেছি, করার পরে এটা ছুঁচ সুতো দিয়ে সেলাই করে নেব। তো এটাও জাস্ট মানে একটুখানি রয়েছে, সেলাই করতে কোনো অসুবিধা হবে না। তো এই দেখো বন্ধুরা, আমি সেলাই করে নিয়েছি। আর সেলাই করার পরে এটাকে মানে সিধা করে নিলাম। সিধা করে নেওয়ার পরে এখানে আমি ফিতে দেব। তো ফিতে দেওয়ার জন্য আমি পুরো মুখটা বন্ধ করিনি, একটুখানি ফাঁকা রেখেছিলাম যেন সেফটি পিনটা ঢোকে আর কি। তো যাই হোক, এমনিতেই হাতের সেলাই বড় বড় হয়, এটা তো আর মেশিনের সেলাই নয় যে পুরো বন্ধ হয়ে যাবে। পুরো বন্ধ করে নিলেও একটুখানি খোলা থাকেই, মানে ঢুকেই যাবে আর কি। তো এই দেখো এইভাবে এই ফিতেটাকে দিয়ে দিলাম। আর এই যে শার্টের হাতাটা আমি তৈরি করলাম, এটা প্রত্যেক দিনের জন্য মানে রান্নাঘরে অনেক কাজে আসবে। আর সেটা কিভাবে কাজে আসবে চলো দেখে নাও।
ঠিক এরকম তৈরি হয়েছে। এবারে আমি যেটার জন্য করলাম আমি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা, আমি জাস্ট আইডিয়া দিলাম, তোমরা কিন্তু অন্য কাজেও এটা ইউজ করে নিতে পারো। যেমন ধরো আমি এখানে ব্যালন রাখলাম, কারণ এখন হচ্ছে গরম বা বর্ষার দিন, টিকটিকি অবশ্যই এগুলোতে মুখ দিয়ে দিবে খোলা থাকলে। আর এভাবে রাখলে কোনো মতে টিকটিকি এটাতে মানে উঠতে পারবে না আর কি। কারণ টিকটিকির এমনিতে বিষ তারা এক্সট্রা করে ছাড়ে না, তারা যেখান দিয়েই হেঁটে যায় না কেন সেখানেই কিন্তু বিষ ছড়িয়ে যায়। তো এইভাবে অবশ্যই তোমরা করে নিতে পারো। কিংবা যে ওয়াটার ফ্লাক্স থাকে, তো সেই ফ্লাক্সগুলোও ভরতে পারো, ভরে রাখতে পারো, বা কোনো জায়গায় গেলে সেটাতে ভরে নিয়ে যেতে পারো। তো যাই হোক, চলো দেখে নেওয়া যাক এবার আইডিয়া নাম্বার থ্রি। তো এই যে বাকি শার্টটা রয়েছে, তো এটা আমি এখান থেকে কাট করে নেব। তো আমি পুরো বগলের কাছ থেকে কাট করিনি, আমি একটুখানি বড় করেই কাট করেছি। যেহেতু এই শার্টটা বড়ই আছে, তো আমি বড়ই কাজে লাগাবো আর কি। আর যদি মানে আমি যেটার জন্য করছি সেটার জন্য এটা পারফেক্ট হবে। তো চলো এটাকে উল্টা করে নেব, ঠিক আছে। উল্টো করার পরে কি করব যে এই যে নিচের সাইডটা, নিচের সাইডটাকে পুরোটা বন্ধ করে নেব। তো এই ছুঁচ সুতো দিয়ে আমি পুরোটাকে বন্ধ করে নিলাম, মানে সেলাই করে নিলাম। আর আগেও বললাম এইটুকু করতে কোনো অসুবিধা হবে না, যে কেউ করে নিতে পারবে। আর এগুলো কাজ আবার সবাই পছন্দ করে না, তো এগুলো যারা পছন্দ করো তাদের জন্যই। কারণ আমার অনেক ভিউয়ার্স রয়েছে যারা এসব কাজ আমার কাছ থেকে দেখতে চাও, জানতে চাও। কারণে আমি চেষ্টা করি যে বিনা খরচে এসব জিনিস তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য। তো এই দেখো বন্ধুরা, এইভাবে না আমি দুই দিকেই বন্ধ করে নিয়েছি, ঠিক আছে। মানে নিচের সাইড যেভাবে বন্ধ করলাম, তো ওপর সাইডটাও ঠিক সেইভাবে বন্ধ করে নেব। তো হয়ে গেছে, চলো এবার এটাকে সিধা করে নেব। আর এটা কী কাজে আসবে, এটা অনেক রকমভাবে কাজে লাগিয়ে নিতে পারো। তো প্রথমে আমি সিধা করে নিলাম, করার পরে তোমরা এখানে না যে এক্সট্রা চাদর, বিছানার চাদর হোক কিংবা তোমার এক্সট্রা মশারি হোক কিংবা পুরনো কাপড় যে আমরা পুটলিতে করে রাখি, তো সেটাও এর মধ্যে রাখতে পারো। কিংবা এই যে বালিশ, তোমরা বালিশের কভার হিসাবেও এটাকে কাজে লাগিয়ে নিতে পারো। ভীষণই ভালো পদ্ধতি, কারণ এটার জন্য তোমাদের মানে খুব বেশি খাটাখাটি করতে হবে না, শুধু দুই দিকটা সেলাই করে নিলেই ব্যাস তৈরি। তো এই দেখো বন্ধুরা, এই স্কুল শার্টটা অনেক দিন মানে অনেক বছর থেকে আমি ভরে রেখেছিলাম, সেটা কিন্তু কাজে লেগে গেল। তো তোমরাও এইভাবে করে নিতে পারো। এটা যেহেতু সাদা, যদি কালারফুল শার্ট হয় তাহলে তো কিন্তু জমে যাবে, মানে দারুণ লাগবে, ঠিক আছে। আমি এইভাবে অনেকগুলোই করেছি, এর আগেও আপলোড করেছি। তো যাই হোক, চলো এবার দেখে নেওয়া যাক আইডিয়া নাম্বার ফোর। এটা তো একেবারে ধামাকেদার হবে এই আইডিয়াটা। তার জন্য আমি নিয়েছি এখানে শার্ট, আর আগেই বললাম যে এই স্কুলের শার্ট দিয়েই আমি করব, কারণ এই শার্টগুলো আমি আজকে মানে ভেবেই নিয়েছি যে এই শার্ট দুটোকে কাজে লাগিয়েই ছাড়বো। তো যাই হোক, এই শার্টটাকেও মানে প্রথমে উল্টো করে নেব। উল্টো করে নেওয়ার পরে এটা দেখো এভাবে ভালো করে পেতে দিলাম। তারপরে যেটা লাগছে সেটা হচ্ছে এবার বড় একটা থালা, ঠিক আছে? থালা হোক কিংবা যে কোনো জিনিস হোক একটা নিলেই হবে, নিজের মাপ মতো। আমি যত বড় করতে চাইছি তত বড় আমি থালা নিয়েছি, আর ওই মাপ করে এটা মানে গোল করে ড্র করে নেব। তো আমি পেন দিয়ে এটাকে দাগ দিয়ে দিলাম, ঠিক আছে? এবারে দাগ দেওয়ার পরে যেটা করব সেটা হচ্ছে মানে লাগছে এখানে সেফটি পিন। তো আমি তিন চার জায়গায় সেফটি পিন দিয়ে দেব যেন সেলাই করতে অসুবিধে না হয় সেই কারণে। তো যাই হোক, মেশিনেই করো কিংবা হাতে করো, সেফটি পিনটা বা পিনটা দিয়ে দিলে কোনো রকমভাবে এটা মানে গোছ হবে না বা সেলাই করাটা ভালো হবে আর কি। তো যাই হোক, আমি যেভাবে দাগ দিয়েছি সেই দাগ বরাবর এটাকে এইভাবে সেলাই করে নেব। তো আমি একটুখানি তোমাদের দেখাচ্ছি, নইলে আবার অনেকে কমেন্ট করে বসে থাকবে সেলাই করা তো দেখালে না। তো যাই হোক, এইটা আমি হাত দিয়েই সেলাই করে নেব। বন্ধুরা, আমি হাত দিয়ে সেলাই করে নিয়েছি। করার পরে যেটা করব সেটা হচ্ছে এই যে সেফটি পিন দিয়ে রেখেছি সেটাকে খুলে নেব। তোমরা দেখবে এই আইডিয়াটা অনেক কাজে আসবে তোমাদের। আর সেলাই করা তো হয়ে গেছে, সেলাই করার পরে এটাকে কাট করে নেব। মানে আগেই যদি কাট করে নিতাম তাহলে হয়তো একটু সেলাই করতে অসুবিধে হতো, কিন্তু কাট করার আগেই যদি সেলাইটা করে নাও তাহলে কিন্তু বেশি ভালো হয়, সুবিধে হবে। তো যাই হোক, তোমাদেরকেও বলবো তোমরা যদি করতে চাও তো অবশ্যই আগে সেলাইটা করে নেবে। আর কাট করার সময় শুধু একটা জিনিস খেয়াল রাখবে যেন সেলাইটা না কাটে, ঠিক আছে? তো যাই হোক, একটু বাড়িয়ে কাটলেও কোনো সমস্যা নেই। তো চলো, কাট করা হয়ে গেছে। এবারে এটাকে করব কি, যে আমি উল্টো দিকে করেছিলাম এটাকে মানে বোতামটা খুলে আর এটাকে সিধা করে নেব। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা কে কোথা থেকে আমার ভিডিও দেখছো অবশ্যই আমাকে জানাও। জানালে আমি জানতে পারবো যে আমার ভিডিও কোথা কোথা থেকে তোমরা দেখছো বা কত দূর পর্যন্ত আমার ভিডিওগুলো যাচ্ছে। এবারে দেখো এইরকম ঠিক হবে দেখতে। আর এটা কী কাজে লাগাবো, পুরনো মশারি তোমরা এর মধ্যে ভরে দিতে পারো, কিংবা পুরনো ছোট ছোট কাটপিস কাপড়গুলো ভরে দিতে পারো, কিংবা ভালো মশারি এক্সট্রা যে মশারি থাকে বা এক্সট্রা কাপড় থাকে তোমরা এইভাবে এর মধ্যে রেখে দিতে পারো। তো আমার মতে যে পুরনো মশারিগুলো থাকে এর মধ্যে যদি দিয়ে দাও তাহলে কী বলো তো একেবারে মানে খুব সুন্দর একটা কুশনের মতো তৈরি হয়ে যাবে। তোমরা দেখে বুঝতে পারছো। আর মশারি যেহেতু অনেক নরম হয়, কেউ বুঝতেই পারবে না যে এর মধ্যে মশারি রয়েছে। তোমরা এইভাবে অনেক একটা কেন অনেকগুলো করে নিতে পারো।
আর ঘরে থাকা পুরনো কাপড়ের যে লেসগুলো থাকে সেগুলো তোমরা চারিদিকে দিয়ে দিতে পারো, তাহলে আরও বেশি দেখতে ভালো লাগবে। কেমন লাগলো বন্ধুরা? যদি ভালো লেগে থাকে তাহলে ছোট্ট একটা লাইক করে দিও আর বেশি বেশি সবার মাঝে শেয়ার করে দিও। আজকের মতো এখানেই শেষ করলাম।